বাংলাদেশ ফুটবলের নতুন এক আলো কিউবা মিশেল। অনেকে তাকে বলছে ভবিষ্যতের সেরা মিডফিল্ডার। কিন্তু সে কি সত্যি খেলাটা বদলে দিতে পারবে, নাকি সিন্ডিকেটের কাছে আটকে যাবে? বাংলাদেশ ফুটবলের নতুন আলো কিউবা মিশেল। বয়স কম, কিন্তু স্কিল, কনফিডেন্স আর খেলার ভঙ্গিতে যেন একজন পরিণত ফুটবলার। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রতিভাবান খেলোয়াড় কি সত্যি সামনের দিকে যেতে পারবে, নাকি পুরানো সিন্ডিকেট আবারও তাকে থামিয়ে দিবে? কিউবা মিশেল নামটা এখন ফুটবল প্রেমীদের মুখে মুখে। সে একজন মিডফিল্ডার, যার খেলা চোখে পড়েছে বয়সভিত্তিক লিগে। তার ভিশন, ড্রিবলিং আর বল কন্ট্রোল দেখলে মনে হয় একজন পরিণত ফুটবলার, এবং মাঠে মাথা ঠান্ডা রেখে খেলতে জানে, এটাই তাকে আলাদা করে তোলে। বাংলাদেশ ফুটবলে অনেক দিন পর এমন একটা প্রতিভা দেখা যাচ্ছে। কিউবার মতো প্লেয়ারদের আগমনে মনে হচ্ছে, হ্যাঁ, এবার আমরা কিছু পারি। ক্লাবগুলোও এখন আগ্রহী হয়ে উঠেছে ইয়াং ট্যালেন্টদের নিয়ে। সবকিছু ঠিক থাকলে কিউবা মিশেল যদি জাতীয় দল পর্যন্ত পৌঁছে যায়, তাহলে মিডফিল্ডে আমাদের একটা স্থায়ী শক্তি দাঁড়াতে পারে। তবে হ্যাঁ, সব ভালো কিছুর মাঝেই একটা ভয় থাকে, তা হলো বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট। একই মুখ বারবার দলে, একই কোচ, একই পলিটিক্স, নতুন কেউ উঠলেই তার পথ আটকে দেওয়া। আগেও এমন হয়েছে, অনেক প্রতিভা হারিয়ে গেছে শুধু পলিটিক্স আর পক্ষপাতিত্বের কারণে। তাই বাংলাদেশ ফুটবলের নতুন আলো আসলেই বাংলাদেশ ফুটবল প্রেমীদের মনে এই ভয়টা থেকেই যায়। তবে এখন আর ফুটবল প্রেমীরা চুপ করে বসে থাকে না। সেই ক্ষেত্রে বাংলাদেশ ফুটবলের এক আলো কিউবা মিশেল। সেই জন্য কিউবা মিশেলের বড় শক্তি ফুটবল প্রেমীরাই। ধরো তুমি, আমি, আমরা যদি তাদেরকে নিয়ে সাপোর্ট করি, তাহলে মিডিয়ার চাপে সিন্ডিকেট থামতে বাধ্য হবে। সোশ্যাল মিডিয়ার যত বেশি আলোচনা হবে, তত বেশি প্লেয়ারদের উপর আলো পড়বে। কিউবাদের মতো প্লেয়ারদের দরকার সঠিক কোচ আর নিয়মিত ম্যাচ খেলা, তাহলেই সে ভেঙে ফেলতে পারবে এই পুরানো পচা সিস্টেম। তোমার কি মনে হয়, হামজা চৌধুরী, কিউবা মিশেলদের মতো খেলোয়াড়রা কি পারবে বাংলাদেশ ফুটবলের চেহারা বদলে দিতে, নাকি বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট আবারও তাদেরকে থামিয়ে দেবে? তোমার মতামত নিচে কমেন্টে লিখে দাও, আর ভিডিওটা শেয়ার করো যেন সবাই জানে আমাদের নতুন প্রজন্মের আশার আলো জ্বলেছে।